দুধের জন্য কান্না করতেছে, কিন্তু আমি ওর মা কই পাম? আমি ওর মা পাই না, ঠিক আছে? ওই পর্যায়ে আমি, আমার বোন অনেক কষ্ট করে, আমার মা কী করলো, মানে নিজের সন্তানের মতো মানে বুকে নিয়ে আমার বাচ্চারে দুধ খাওয়াইলো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান।
ওয়ালাইকুম আসসালাম।
2014 শেষের দিকে আমি প্রথম বিয়ে করি। খুব ভালোই আমাদের সংসার চলতেছিল। 2 বছরের মাথায় আমাদের একটা সন্তান হয়। সন্তান হওয়ার পরে আস্তে আস্তে আমি তখন আবার ফেসবুক, টিকটকে আমি অনেক ভালোই হয়ে গেছি। কাইসার ভিডিও করতাম, অনেক মানুষ পছন্দ করতো, যার কারণে আমার অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে। তো হ্যাঁ, তো 2-4 জন মেয়ে বান্ধবী হয়ে গেছে আমার।
টিকটকে। হুম।
তো আমি তাদের সাথে কথা বলতাম, সেটা আমার ওয়াইফও জানতো। তো আমার ওয়াইফও কথা বলতো, যেহেতু আমার বান্ধবী।
হুম।
তো একদিনও আমার বললো কি যে তুমি এক কাজ করো, তোমার যেহেতু 2টা ফোন, একটা ফোন আমায় দাও, আমিও ফেসবুক চালাই। তা আমি ওরে সরল মনে দিলাম, ফেসবুক খুলে দিছি একটা।
তার আগে পর্যন্ত উনি মোবাইল ব্যবহার করতেন না।
না, ও বুঝতোই না, ও ফোন কীভাবে চালায় সেটাও বুঝতো না। আমি ওরে খুলে দিলাম এবং কীভাবে কী করতে হয় ফেসবুকে ভিডিও দেখা বা কেমনি কী সব শিখিয়ে দিলাম। একদিন আমার বলতেছে যে আচ্ছা মেসেজ কীভাবে ডিলিট করে, আমি ওরা সেটাও বললাম যে মেসেজ এইখান থেকে ডিলিট করে। তো এর পরের দিন আমার বলতেছে আচ্ছা ব্লক কীভাবে করে, আমি ওরা সেটাও শিখাইলাম। তো একটা সময় জানতে পারলাম যে ও আমার দূর সম্পর্কের এক কাজিন, ওর সাথে কথা বলে। তো আমার কথা হচ্ছে যে যেহেতু আমার ভাই, কথা বলতেই পারে, সমস্যা নেই। তো এরকম প্রায় কিছুদিন যাওয়ার পরে সবসময় চ্যাটিংয়েও মানে ব্যস্ত থাকতো। এটা দেখার পর মানুষজন আমার বলছে যে ভাই আপনার ওয়াইফ তো সবসময় চ্যাটিং করে, এবং আমি রাতেও দেখতাম যে ও সবসময় ব্যস্ত থাকে, আমার সময় দেয় না বা বাচ্চার সময় দেয় না, ঠিক আছে, ও নিজের মতো নিজে থাকে।
তাই।
তো একদিন এই জিনিসটা আমার সন্দেহ হওয়ার পরে আমি ওরা জিজ্ঞেস করলাম যে কী হয়েছে দেখি আমার ফোনটা দাও। বলা হচ্ছে না, তোমার ফোন তোমার কাছে আছে, আমার ফোন আমার কাছে, তুমি আমারটা ধরবো কেন, তোমারটা আমি ধরি। তো তখন আমার আরও সন্দেহ হলো কি, তখন আমি কী করছি, যেহেতু আমি ওর আইডি খুলে দিচ্ছি, তো আমি ওরে হচ্ছে আমার ফোন থেকে লগ ইন করে দেখলাম যে ও কী করে। তো আমি দেখতেছি যে ও আমার ওই কাজিনের সাথে মানে অলরেডি পরকীয়ায় জড়ায় গেছে। ইভেন তারা হচ্ছে মানে খুব মানে সিক্রেট কনভারসেশনে কথা বলতেছে দুইজন। তো ওই জিনিসটা দেখার পরে আমার আর সহ্য হয়নি। তো সাথে সাথে আমি ওর একটা থাপ্পড় দিছি এই 2 বছরে। দেওয়ার পরের দিন সকালবেলা ওর আম্মুর আনলাম, ওর আম্মু বলতেছে যে তোমার কাছে আমি আমার মেয়ে রাখবো না, এই বলে সে তার মেরে নিয়ে গেছে। ওইখানে যায় 7 মাস ও আর এক ছেলের সাথে রিলেশন করলো। তো আমি তো হাজব্যান্ড হিসেবে নিতে পারি না, আর আমার বাচ্চাও তার কাছে। তো আমি বাচ্চা দেখতে গেলে দেখতাম যে রুম আটকানো, সে কন্টিনিউয়াস ভিডিও কলে কথা বলে, আর আমার বাচ্চা বাইরে খেলতেছে, মানে বাচ্চা দেখার মতো কেউ নেই। তো এই এক পর্যায়ে আমি যখন এটা নিয়ে ঝগড়া করলাম, সে আমাকে ডিভোর্স দিয়েছে। Okay fine. তো তার 3 দিন পরে তার আম্মু কী করলো, আমার বাচ্চাটাও আমার কাছে দিয়ে গেছে। আমার বলতেছে যে এই বাচ্চা তো বড় হইলে বাপের নামই দিব, ঠিক আছে, কখনো তো মার নাম কোথাও কইব না, তো তোমার বাচ্চা তুমিই রাখো, আমার মেয়ের তো ভবিষ্যৎ আছে। আমি বলছি, ঠিক আছে আপনি নিয়ে যান, আমার সন্তান যেহেতু আমি পালতে পারবো, সমস্যা নেই। তো এরপরে আমি, আমার মা, আমার ছোটো বোন, আমরা তিনজন মিলা অলমোস্ট অনেকটা বছর আমার সন্তানরে খুব কষ্ট কইরা, মানে রাত বাজে 2টা, আমার বাচ্চা দুধের জন্য কান্না করতেছে, কিন্তু আমি ওর মা কই পাম, আমি ওর মা পাই না, ঠিক আছে? ওই পর্যায়ে আমি, আমার বোন অনেক কষ্ট করে, আমার মা কী করলো, মানে নিজের সন্তানের মতো মানে বুকে নিয়ে আমার বাচ্চারে দুধ খাওয়াইলো। এরকম করতে করতে অলমোস্ট আমি 5টা বছর পার করলাম আমার সন্তানটারে। করার পরে একটা সময় দেখলাম যে না, আমি তো এইভাবে পারতেছি না, কারণ আমি কাজ করি, এই জায়গায় যাই ওই জায়গায় যাই, তখন আমি বাচ্চাকার কাছে রেখে যাব, তা আমার তো কারোর দরকার। তখন আমি এক ছোটো ভাইয়ের মাধ্যমে আর কি ফেসবুকে একটা মেয়ের আইডি পাইলাম। তো আমি চিন্তা করলাম মেয়েটা দেখতে সুন্দর আছে, কথা বলি, অ্যাড পাঠায় আমি কথা বলছি ওর সাথে। হ্যাঁ, ওদিন রাত্রে ওর সাথে আমার অনেক কথা হইলো। বলতে বলতে এক পর্যায়ে আমি আমার জীবনে সব কিছু বললাম যে আজকে 5টা বছর যাবত আমি আমার সন্তানটা একাই মানুষ করি, এক কথায় আমি সিঙ্গেল ফাদার, আমার কেউই না, আমি ওর মা, আমি ওর বাপ। তো ওই মেয়েটা সব কিছু শোনার পরে ও ইমোশনাল বললো যে ইস, এরকম একটা বাচ্চার মা যদি আমি হইতে পারতাম। তখন দেখেন আপনার মতো এরকম সবাই বলে।
উনি কি ম্যারিড ছিল?
না, ও আনম্যারিড ছিল। তো আমি বললাম যে দেখেন এরকম অনেক মেয়েই বলছে আমারে, কিন্তু মানে যখন আমি বলি বিয়ের কথা তখন আর রাজি হয় না। আর তাছাড়া একটা কথা হচ্ছে যে এক গাছের ছাল কোনোদিন আরেক গাছে লাগে না। তো আপনি আমার বলছেন ঠিকই, কিন্তু আজকে আপনার আমি বিয়ে করি, কালকে আপনি আমার সন্তান দেখতে পারবেন না। পরে সে আমার বলছে দেখেন হাতের 5টা আঙুল কিন্তু এক না, আপনি 5টা মেরে যেমন মনে করছেন আমি এরকম না, ঠিক আছে? আমি হয়তো ওর মা হইতে পারবো না, কিন্তু আমি ওর মায়ের ভালোবাসা দিতে পারবো, এটা আমি আপনার কথা দিলাম।
জি।
তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে কথা যেহেতু দিতেই পারছেন তাহলে আসেন, আপনার সাথে কোনো রিলেশন না, আমি আপনার ডাইরেক্ট বিয়ে করবো। তো ওর সাথে আমি পরের দিন সকালবেলা যাত্রা হয়ে দেখা করি, বাসায় নিছি। বাসায় নেওয়ার পর আম্মুর সাথে কথা হইলো, আম্মু দেখলো। তা আম্মু বললো যে বাবা তুমি যে আমার ছেলেটার পছন্দ করছো, ঠিক আছে, তুমি আমার ছেলের সম্পর্কে সব জানো? হ্যাঁ, সম্পর্কে আমি সবই জানি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরাও তাহলে তোমার মার সাথে যাই কথা বলি। বলছে আচ্ছা ঠিক আছে চলেন। তো ওর বাসায় যখন গেছি, তা আমার আম্মু ওইখানে যে ওইভাবে বলছে। পরে ওর মা আমারে দেখলো, আমার ছেলে দেখলো, জিজ্ঞেস করলো এটা কে? আমি বলছি এটা আমার ছেলে, ঠিক আছে। আমি আজ থেকে আরও 5-6 বছর আমার ডিভোর্স হয়েছে, হওয়ার পরে আমি এতদিন যাবৎ আমার ছেলের আমি পালছি একাই। তো এখন দেখার মতো কেউ নাই, যার কারণে ও আমার বলছে যে আমারে বিয়ে করবে আর আমি ওরে বিয়ে করতে প্রস্তুত। তো এই দিয়ে তো কিছুই হইব না, আর আমার মেয়ে হয়েছে এখনও ছোটো, এই মেয়ের আমি বিয়ে দিব না। তো আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে, না দিলে তো আমরা জোর করার কিছু নেই, আচ্ছা আমরা চলে যাই। তা আমি আর মেয়ের সাথে যোগাযোগ করিনি। আমার আম্মু বলছে আর যোগাযোগ করিস না। আমি বলছি ওকে। আমি 2 দিন যোগাযোগ করি নাই। তার পরের দিন রাত 11:30টার দিকে আমার ওই মেয়ে ফোন দিছে। ফোন দিয়ে কান্না করতেছে। কী হয়েছে? কয় আমার আম্মু তোমার সাথে বিয়ে দিবে না, বলতেছে যে তুমি দেখতে ভালো না, হিরো আলমের মতো তোমার চেহারা, ঠিক আছে, খাটো কালো, এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিবে না, মানে আমার আম্মু।
হুম।
আমি বলছি ঠিক আছে, না দিলে আমি তোমার জোর করে তোমার বিয়ে করতে পারবো না। বলে না, আমি তোমার বিয়ে না করলে আমি মরে যাবো, এই তোমার লাস্ট কল দিছি, ঠিক আছে, আর আমি কই যাবো আমি জানি না, আমার মা মারছে দেখে আমি বাসা থেকে বেরিয়ে গেছি।
হুম।
তখন আমি চিন্তা করলাম এই মেয়ে বলতেছে যে আমারই লাস্ট কল দিছে, এখন ও যদি ফোন অফ করে দেওয়া যদি মারা যায় তাহলে তো সম্পূর্ণ কট আমি, হ্যাঁ আমার তো মানুষ ধরবে যে নিশ্চিত তোমার কারণে কিছু একটা হয়েছে।
বা কোনো অ্যাক্সিডেন্ট হয়। হুম।
তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু কোথাও যাওয়ার জায়গা নাই, তো তুমি যদি কোথাও যাইতে নাই পারো এক পর্যায়ে তুমি আমার বাসায় এসে বেরো, যে তোমার মা আছে, তুমি আমার মার সাথে রাতটা কাটাও।
হুম।
আচ্ছা ঠিক আছে। তো আসার পর আমার আবার ফোন দিচ্ছে 12টা 27-এ।
ফোন, হ্যাঁ, রাত ১২টা ২৭-এ আমি তোমার গেটের সামনে ৫০০ টাকা নিয়ে বাইরো। তো আমি টাকা নিয়ে বেরিয়েছি, বাইরে দিই সিএনজি। তো আমি সিএনজি ভাড়া দিয়ে ওরা রাখলাম। আমার আম্মু বলতেছে যে তুমি এক কাজ করো মা, তুমি চলে যাও তোমার বাসায়। বলে যে আমার বাসা থেকে কেউ বাসা থেকে বেরোয় আসলে তারে কোনোদিন মাইনা নেয় না, আমি যাবো না, যদি যাইতে হয় তাহলে আমার লাশ যাইব আপনার বাসা থেকে, হ্যাঁ আমি আপনার ছেলের বিয়ে করবো, আমি বিয়ে করে ওর সাথেই থাকবো। আমার মা বললো আচ্ছা ঠিক আছে, তুমি আমার ছেলের এতই ভালোবাসো থাকো। একটা পর্যায়ে আমার মা বললো বাবা এমনি থাকা যাইব না, তুমি তাড়াতাড়ি মেয়ে বিয়ে করো, যেহেতু মেয়ে বাসা থেকে যাইবই না, তাহলে তুমি মেয়ের বিয়ে করে ফেলো, যাতে একটা বৈধতা থাকে। তো আমি বললাম ঠিক আছে। তা আমি যাদের সাথে ভিডিও করি তাদেরকে আমি বললাম যে ভাই আমি এই সমস্যার মধ্যে আছি। তো কেউ আমার বলতেছে ভাই এই মেয়ের তো আমি দেখছি খিলগাঁও বিগ অ্যাপেলে, কেউ বলে ভাই ওরা তো আমি কিং স্টার পার্টিতে দেখছি, ঠিক আছে উইড মুইড খায়। আমি বলতেছি যে আমার দেখে এরকম মনে হয় নাই, আর এই মেয়েরা যদি আমি কিছু বলিও মেয়ে তো আমার কাছ থেকে যাবে না, আমি কি করবো? তো অবশ্যই আমি ৫ বছর একা ছিলাম, ওইখান থেকে একটা মেয়ে আমি পাইছি, আমার তো আর ওরে ছাড়তে ইচ্ছা করে না।
আপনিও দুর্বল হয়ে পড়ছিলেন।
তা আমি ওই যে মায়া মোহতে কইরা আমি ওরে বিয়ে করলাম। ওই বন্ধু সবাই মিল্লা, ওর ফ্যামিলির কেউই নেই, ও শুধু একা। মুসলমানের যেমনি বিয়ে হয় মোনাজাত টোনাজাত ধরে, হ্যাঁ কলমা পরে বিয়ে করে দিল।
কলমা পড়ে মানে ধর্মীয় রীতি অনুযায়ী বিয়ে হলো।
হ্যাঁ ধর্মীয় রীতি অনুযায়ী বিয়ে করে দিল।
কাবিন কত টাকা?
কাবিন দিলাম ১ লাখ টাকা। তো এইভাবেই এক সপ্তাহ যাওয়ার পরে
রেজিস্ট্রেশনটা তখন হলো না।
না রেজিস্ট্রেশন আর হয় নাই, ওইভাবেই রয়ে গেছে।
তারপর তারপর
তা আমিও আর অত ই করি নাই যে থাক বউ তো আসি একদিন একদিন করবই না। তো এক সপ্তাহ পরে একদিন দুপুরবেলা আমি কাজে যাব, এমন সময় আর কি ও মানে জোরপূর্বক আমার সাথে আবার ইন্টিমেট। তো আমি চিন্তা করছি যে মাত্র গোসল করে আসছি, আমি আবার কাজে যাবো, এখন সময় নেই, ২টা হয়ে গেছে। তো এই কথা আমি কেন বলছি, এই জন্য তার রাগ, যে আমি কেন ওর সাথে না শুয়ে আমি কেন চলে গেলাম কাজে। সেই নিয়ে ওর মার কাছে বিচার দিছে যে আতিক আমারে ফালাইতে আমি অসুস্থ।
ততদিনে সম্পর্ক ওর বাসার সাথে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক হয়ে গেছে বলতেন, বিয়ে হয়ে গেছে, সবাই জানছে, এখন তো আর কিছু করার নেই, বিয়ে তো মেয়ে তো করেই ফেলছে।
তারপর তারপর
বলার পর ওর মা বলতেছে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। তো আমি তখন কাজ করতেছি, আমার ফোন দিয়ে বলছে এই আতিক তুই আমার মাইয়ার বাসায় রেখে পড়ছস, হ্যাঁ তুই আমার মাইয়ার এক্ষণ যাত্রা বাড়ি নিয়ে আয়। সে আমার ট্রেন দিতেছে। আমি বললাম, আমার তো কাজ আছে। কয়, তোর কাছে কি তোর কাজটাই বড়, আমার মাইয়া বড় না? আগে আমার মাইয়া দেখবি তারপর তোর কাজ। তা আমি চলে আসছি বনশ্রী থেকে। আইসা দেখলাম যে সে পেট ব্যথায় খুবই অস্থির। তা আমি বললাম তাহলে আমি এক কাজ করি, বাড্ডা জেনারেল হাসপাতালে নিয়ে যাই। কয় না আমি যাত্রা হয়ে যাই ডাক্তার দেখাম। তো ওর মা কইতেছে যে হ্যাঁ আমি ডাক্তারের স্লিপ পেটটা রাখছি, তুমি তাড়াতাড়ি ওর নিয়েও। তা আমি এক সিএনজি নিয়ে গেছি, যাই শুনি ওর মা গেছে ওর খালাতো বোনের মেরে নিয়ে ডেন্টালে, হ্যাঁ আর ও যেই যাত্রা বাড়ি পার হয়েছি ও সুস্থ, এখন আর কোনো পেট ব্যথাও নাই, কিছুই নেই।
মানে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ আমার ওয়াইফ সম্পূর্ণ সুস্থ এখন, বাসায় যাওয়ার পর সে খুবই সুস্থ। ওই রাত্রে আমি রাগারাগি করে ওখান থেকে চলে আসছি। এরপর থেকে সে আমার সাথে সংসার করবে না। তারপরের দিন বলতেছে তুই তো আমার বিয়া করস না, তুই করছিস ধর্ষণ।
হ্যাঁ তুই ভাইরাল, আমি তোর নামে মনে করো এটা নিয়ে ছড়াই দুম, ভাইরাল করে দুম তোরে। তা আমি কী কও তুমি এটি, আমি তো ধর্ষণ করছি মানে তুমি তো দেখলাই যে বিয়ে হয়েছে, তুমি তো ছিলাই। কয় না এটা তো কোনো বিয়ে হয় নাই, এনে হুজুর আইছে, হুজুর কই রেজিস্ট্রেশন কই ই কই। আমি এই তোমার কইলাম তখন তো তুমি করলা না, তুমি করলে আজকে না কালকে, কালকে না পরশু, তুমি ঘুরে আজকে এই কথা কেন বলো? কহ তুই আমার বিয়ে করস না, তুই আমার আবার বিয়ে করবি, ঠিক আছে, হয়তো তুই আমার বিয়ে করবি আর নয়তো তোর নামে আমি মামলা দিয়ে দেবো। ও আর ওর মা সবাই থ্রেট দিতেছে। তখন আমি চিন্তা করলাম তাহলে আমি কী করবো। তো <clears throat> আমি যখন ওর ভাইয়ের কাছে বিচার দিলাম, ওর ভাই বলতেছে যে আমার বোন কখনো এগুলো করতেই পারে না। তোর ভাইয়ের আমি সব কিছু খুইলা বললাম। যখন ওর ভাই বললো যে তোমরা <clears throat> আবার বিয়ে করো, আমি বললাম ঠিক আছে, যেহেতু আমি ওয়াইফ আর আমার তো এরকম ক্যারেক্টার না, আমি এক মেয়ে ছেড়ে আরেক মেয়ের কাছে যাবো। তা আমার কথা হচ্ছে আমি যেহেতু তোর প্রতি মন বইসেই গেছে, তাহলে আমি কেন আরেক মেয়ের বিয়ে করবো, তুই যেতেছিস দেখি তোরে ভালো করতে পারি কিনা। তো ওর ভাই সবাই ওর ফ্যামিলি মিলাই টিলাই দিল। তো ওর মা বলতেছে তাহলে বাবা কয় লাখ টাকা কাবিন দিবা? আমি কয় লাখ টাকা দেবো, আমার যে কয় লাখ টাকা দেওয়ার সামর্থ্য আছে, আমি 1 লাখ টাকা কইছিলাম, 1 লাখ টাকা দেবো। কয় না না বাবা তুমি এক কাজ করো, তুমি 10 লাখ টাকা কাবিন দাও। আমি 10 লাখ টাকা কাবিন দেবো, আমার কি বাপের সম্পত্তি আছে, আমি তো এত টাকা দিতাম না। কয় তাহলে থাক, তোমার কথাও থাক আমার কথাও থাক, তুমি 5 লাখ টাকা কাবিন দিও, 5 লাখ টাকা কাবিন নিয়ে আমার মাইয়া ভালো থাকবো।
হুম।
আমি বলছি, আপনি কি মাইয়া বিয়া দিতেছেন না মাইয়া ব্যস্ত হয়েছেন আমার কাছে? আপনার যদি হয় আমি তাহলে সর্বোচ্চ 2 লাখ টাকা কাবিন দিতে পারবো, দিয়ে আমি মাইয়া বিয়ে করতে পারবো, এরপর আমি পারবো না। কাছে ঠিক আছে, যাক বিয়ে টিয়ে সব কিছু রেডি।
২ লাখ টাকা কাবিন হলো।
হ্যাঁ 2 লাখ টাকা কাবিনের হ্যাঁ 2 লাখ টাকা কাবিনের জায়গায় তারা আমাদেরকে নারায়ণগঞ্জ নিয়ে 2.5 লাখ টাকা কাবিন দিল।
এবার রেজিস্ট্রেশন হলো? হুম।
ঠিক আছে, বলতেছে 2 লাখ টাকা কি কোনো কাবিন আছে এই দেশে? 2.5 লাখ টাকা 3 লাখ টাকা নিচে কোনো কাবিন হইব না, দেন 2.5 লাখ টাকা দেন। ওর দুলাভাই জোর করে দেওয়া হইলো 2.5 লাখ টাকা, ইভেন যত খরচপাতি আছে সব আমাদের দিয়েই দেওয়া হইলো। তো আমরা দিলাম, দিয়ে আনছি। আনার পরের থেকে এরপরে মনে করেন ও সর্বোচ্চ মনে হয় 3-4 দিন ভালো মতো রয়েছে। এরপর একদিন ছেলে নিয়ে ঘুরতে যাবো, অর্ধেক রাস্তা যায় কামের যাম না। আমি কেন? কারণ আমি বাসায় যাবো। তো বাসায় আসার পর বলতেছে আমি সতীনের পোলা নিয়ে কেন ঘুরবো, ঠিক আছে, তুমি আমার নিয়ে একলা ঘুরবা, ওরে নিয়ে একলা ঘুরবা, যদি পারো ওরে নিয়ে একলা ঘুরবা, আমার নিয়ে একলা ঘুরবা। আমি বলছি এটা তো সম্ভব না, তোমারও আমি ভালোবাসি, আমি ওরেও ভালোবাসি, ও আমার সন্তান, তুমি আমার ওয়াইফ, গেলে তো আমরা তিনজন একসাথেই যাবো। কারণ না ও বাইরে গেলে তোমার বাপ কইব, আমার আন্টি কইব, এটা তো হইব না, আর আমি এটা পারবো না, তুমি নিলে আমার একাই সময় দিতে হইব। তো কী করবো, আমার আর কিছু করার নাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি যতটুকু সম্ভব ই করে চলবো, আমার ছেলের আমি আলাদা সময় দেবো, তোমারও দেবো। তো 22 দিনের মাথায় আবার ঝগড়া। ঝগড়া হয়েছে কি নিয়ে, আমার ছেলেরে আমি এক লোকমা খাওয়াই দিছি, খাওয়াই দিয়ে ওরও আমি খাওয়াই দিতেছি। ওর কথা হচ্ছে তোমার ছেলের মুখেরটা আমি খামু কেন? তো এই জিনিসটা আমার মাইন্ডে লাগছে। তো আমার ছেলে বলছে পানি দিতে, ও পানি দিতে বলছে, আমি আমার পানিটা ফিকা ফালাই দিছি, যে পানি লাগবো না, আমি বাবা আমি তোমার পানি নিচ্ছি। তো এটা দেখা ও আমার সাথে খুব রুড বিহেভ করছে। তো আমি আবার কী করছি, ওর একটা লাথি দিছি। ওই লাথি দেওয়াতে ও কী করছে, ওদিন রাগারাগি করে চলে গেছে ওর মার বাসা আবার ওই 22 দিন পরে।
যাওয়ার পরে থেকে ও আর আমার সাথে ওইভাবে যোগাযোগ করে না। সে এখন প্রতি রাতে হচ্ছে গুলশান, বনানীতে এর সাথে ওর সাথে আড্ডা দেয়, তাদের সাথে ঘুরে, তারা কক্সবাজার চলে গেছে। হ্যাঁ, ইভেন এটা ওর মাও জানে। তা আমার তো এই জিনিসটা দেখা সহ্য হয়নি, খুবই পেইনে রইলাম যে ও আমার ছেলেও দেখতে পারে না, যার জন্য আমি আমার ছেলের জন্য একটা বিয়ে করলাম যে অন্তত আমার ছেলেরা সুখ হইব, কিন্তু সুখের যে আমার ছেলেরা দুঃখ বেশি। হ্যাঁ, এখন ও আমার কথা দিল যে আমি তোমার সাথে সংসার করতে পারি, আমি এইসব কাজ ছাড়তে পারি, যদি তুমি তোমার মায়ের সাথে এবং তোমার ছেলের সাথে তুমি সম্পর্ক শেষ করে দাও। তুমি তোমার ছেলের সাথেও কোনো সম্পর্ক রাখতে পারবে না, তুমি তোমার মার সাথেও রাখতে পারবে না। আর আমার একটা বাচ্চা হইলে তুমি তোমার ছেলের কোনো খাওয়ান ভরণ পোষণ দিতে পারবে না, তোমার মায়ের সাথে তুমি বছরে একদিন দেখা করবা। তা আমি এই জিনিসটা নিতে পারলাম না। আমি বলছি না, এটা সম্ভব না, আমি আমার ছেলের জন্য এত কিছু করছি, তুমি থাকলে থাকো, তোমার মতো একটা মেয়ে নিয়ে যে আমি সংসার করতে চাই, তোমার সাত কপাল। বললো কি যে এই পোলার একদিন আমি গলা মেরলাম, আমার চান্স আমি পাইলি। মানে ও সবসময় চিন্তা করতো আমার ছেলের কেমন মারবো। হ্যাঁ, এরকম অনেক থ্রেট দিত আমারে। ও চান্স পাইলি এই ছেলের ফোন দিত, ওই ছেলের ফোন দিত, এর সাথে দেখা করতে যেত, এই জায়গায় ভাড়া যেত, ওই জায়গায় ওইখানে যেত। আমার বলতো আমি মার বাসা যাই, জোরপূর্বক সে চলে যেত, যাইয়া ওর মার কাছ থেকে ও যাইতো গা, বলতো আমি বান্ধবীর বাসায় যাই, ওই বান্ধবীর বাসায় যাইয়া ও রমনা চলে যেত, ওই যে একটা ভাড়ায় চলে যেত, কক্সবাজার চলে যেত, আর ফোন বন্ধ করে রাখতো যাতে আমি ওরে খুঁজে না পাই। তা আমি বললাম যে দেখো এইভাবে করলে তো আমার জীবন চলবো না, তুমি কি চাও আমার কও? আমি চাই তোমার লগে একলা থাকতে। তা আমি বলছি আমি একা তো কোনোদিন পারবো না। বর্তমানে সেম অবস্থা, আমি কিন্তু এখনও বর্তমানে আমার এই সেকেন্ড ওয়াইফের সাথে সংসার করি, কিন্তু সে বর্তমানে এরকমই আছে, তার কোনো চেঞ্জ নেই। একটা ঘরের ওয়াইফ হিসেবে যে ওর যতটুকু রেসপন্স বা একটা ঘর সামলায় রাখা, ও আজ পর্যন্ত এই জিনিসটা করে না। ও এখন আমার ছেলে দেখে না, ওর কথা হচ্ছে আমি তোমার ছেলের কোনো খোঁজ খবর নিতে পারবো না, আমি ওরে খাবার দিতে পারবো না, আমি ঘরের কোনো কিছু করতে পারবো না, যদি আমার আম্মা বলে তাইলে করবো, আদারওয়াইজ সে শুয়েই থাকবো। মানে সে মোবাইল টিপায় ওস্তাদ, কিন্তু সে আর ঘরের কোনো কাজ করে না। তাহলে এই যে আমি একটু সুখের আশায় আমি আমার ছেলেটার মুখের দিকে তাকায় আজকে যে আমি সুখ খুঁজলাম, কই আমার তো সুখ তো হইলই না, বরঞ্চ আমি আরও প্রতিনিয়ত যন্ত্রণায় ভুগি। ওই অবিশ্বাসী মানুষটাই নিয়ে আমি আজও সংসার করি, যার আজকে 5-6 মাস যাবৎ সে আজকে প্রেগনেন্ট। এখন আমার তো কিছু করার নেই, আমি যে তারে ছাইরা দিব, ওই বাচ্চাটা কি করছে, ও তো নির্দোষ, ও এখনো দুনিয়ার মুখই দেখে নাই, তাহলে আমি কেন আর একটা মানুষকে আমি আবার হত্যা করব? এই কথাগুলো আমি আমার ওয়াইফের উদ্দেশ্যে বলতে চাই যে দেখো, আমি তোমার অনেক অপরাধ, অনেক কিছু আমি মাইনা নিছি, যেই জিনিসগুলো অন্য হাজব্যান্ড হইলে হয়তো বা মাইনা নিত না, কিন্তু আমি তোমার কাছে শুধুমাত্র একটা জিনিস চাইছি যে আমার সন্তানটা যাতে ভালো থাকে। তুমি আমার সন্তানের মা না হইতে পারো, তুমি আমার সন্তানটার মায়ের ভালোবাসা অন্তত দিতে পারতা। তুমি আমার মায়ের ছেলের বউ ওইভাবে না হইতে পারো, তুমি অন্তত আমার মায়ের হেল্প করতে পারতা, নিজের মেয়ে হিসাবে থাকতে পারতা। কিন্তু তুমি অলওয়েজ কি করো, 24টা ঘন্টা মোবাইল টিপো। তুমি যদি একটু ভালো হইতা তাইলে আমার জীবনে এই কষ্টগুলো থাকতো না, আজকে আমার এখানে আইসা এই কথাগুলো মানুষের সামনে বলতে হইতো না। দেখো যা হইছে হইছে, তা তো অতীতে চলেই গেছে। আমি না হয় আমার অতীতের দুঃখগুলা ভুইলা, হ্যাঁ বর্তমানে আমাদের সামনে আর একটা বেবি আসতেছে, তুমি ওর কথা চিন্তা করো, এই বাচ্চাটা তো নির্দোষ, ওরে অন্তত কোনো কষ্ট দিও না। তুমি ওর কথা চিন্তা করে এখন ভালো হয়ে যাও, কারণ ভালো হইলে তুমিও ভালো থাকতে পারবা, আমিও ভালো থাকতে পারবো।
তুমি যেহেতু সারাদিন বাসায় থাকো, দেখো আমি তোমার অনেক বলি যে তুমি সারাদিন বাসায় শুয়ে থাকো, তুমি চাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তুমি নামাজটা পড়ো। আমি তোমার বারবার বলি তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। প্রতিনিয়ত আজকে 1-2 বছর যাবত এই কথাগুলো বলতে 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 ত্যক্ত হয়ে গেছি, কিন্তু তুমি আমার 2 পয়সা দিয়ে দাম দাও না। তো যখন আমি দেখলাম যে আসলে তোমার কাছে আমার কোনো দামই নাই, তাই আজকে আমি বাধ্য হয়ে এই স্টুডিওতে আসছি আমার কথাগুলো বলতে, যাতে তুমি বিন্দু পরিমাণ বুঝতে চেষ্টা করো যে আসলে আমার হাজব্যান্ড কতটা প্রবলেমে পড়ে আজকে ওই জায়গাটায় গেছে। ঠিক আছে, আমি কিন্তু তোমার না বইলে এখানে আসছি শুধুমাত্র আমার কষ্টগুলো বলার জন্য, যাতে তুমি একটু শুধরাও, তুমি একটু ভালো হও, আর তোমার মাথাটা ঠান্ডা করে, কারণ তোমার বয়স এখন ছোট, আমার থেকে তুমি কম বুঝো, এটা তোমার বুঝতে হবে। আর আমি যখন তোমার বিয়ে করছিলাম তখন তো তুমি সব কিছুই জানতা যে আমার একটা ছেলে আছে বা আমি ডিভোর্স, সব কিছু জানি না যে তুমি আমার বিয়ে করছো। তাহলে আমার এই বাচ্চা ছেলেটা তোমার কি ক্ষতি করছে? ওরে মাইনা নিতে তোমার কি সমস্যা বলো? তুমি ওর মাইনা নাও। অন্তত আমি বললাম যে তুমি ওর মা না হইতে পারো, ওর মায়ের ভালোবাসা দিতে পারো। ও তো একটা মাহারা সন্তান। আজকে যেই মানুষটার মা নাই, যার মা নাই এই দুনিয়া তার কিছুই নেই, পুরো পৃথিবী অন্ধকার। তুমি ওরে মায়ের আদরটা দাও, দেখবে আল্লাহই তোমারে সাহায্য করবে, আল্লাহই তোমার সন্তানে দেখে রাখবে, তোমারে দেখে রাখবে। তুমি একবার এই জিনিসটা চিন্তা করো।